আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাত। প্রিয় দিনী ভাই ও বোন, আজ আমরা এমন একটি ইস্তেগফার শিখতে যাচ্ছি যেটাকে বলা হয় সাইয়েদুল ইস্তেগফার, অথবা অর্থাৎ সমস্ত ইস্তেগফারের সর্দার। ইস্তেগফার তো অনেক আছে, কিন্তু এই ইস্তেগফারের মধ্যে একটি ইস্তেগফার আছে নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটাকে সাইয়েদুল ইস্তেগফার বলেছেন। অর্থাৎ যদি কেউ এই ইস্তেগফার সাইয়েদুল ইস্তেগফার একবার পড়ে তাহলে ওই ব্যক্তিটা মৃত্যুর সাথে সাথে জান্নাতে প্রবেশ করবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় দর্শক, আমি এই ইস্তেগফারটি বাংলা উচ্চারণ সহ লিখে দিব ইনশাআল্লাহ। আপনারা বাংলাটি দেখে দেখে আশা করি প্রত্যেকেই অভিনব কৌশলে শিখতে পারবেন। প্রিয় দর্শক, অবশ্যই শেখার জন্য আপনাকে পূর্ণ ভিডিওটা ধৈর্যের সাথে দেখতে হবে। প্রিয় দর্শক, শুরু করার প্রথমেই বলছি, যদি আপনারা আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আপনি একটি লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। তাহলে এই সাইয়্যিদুল ইস্তেগফারটা সব মানুষের কাছে পৌঁছে যাবে। এই ইস্তেগফার থেকে আপনি যেভাবে উপকৃত হতে পারবেন তাই অন্য মানুষও উপকৃত হতে পারবে। তো প্রিয় দর্শক, ইস্তেগফার যে কত ফজিলত তা আমি বলে শেষ করতে পারবো না। এই ইস্তেগফারের মাধ্যমে আল্লাহ তাআলা আপনার রিজিকের অভাব দূর করবে, আপনার টাকা পয়সার সমস্যা দূর করবে, আপনি সংসারের মধ্যে বিভিন্ন ঝাইঝামেলা আছেন ওই ঝাইঝামেলা দূর করবে, আপনি বিভিন্ন পেরেশানিতে আছেন ওই পেরেশানি দূর করবে। এই ইস্তেগফারের ফজিলত যদি আমি দীর্ঘ সময় ধরে বলি কিন্তু শেষ করতে পারবো না। এটা আমার কথা নয়, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজেই বলেছেন যে ইস্তেগফারের অনেক ফজিলত আছে। তাই প্রিয় দর্শক, আসুন আমরা এই সাইয়্যিদুল ইস্তেগফারটা শিখব। শিখার পূর্বে এই ইস্তেগফারটা পড়লে কি লাভ এটা আমি বলছি। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বুখারী শরীফের হাদিসের মধ্যে বলেছেন, যদি কেউ এই সাইয়্যিদুল ইস্তেগফার সকালে একবার পড়ে এবং সন্ধ্যার মধ্যে যদি ওই ব্যক্তিটা মারা যায় তাহলে ওই ব্যক্তিরা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। আবার যদি কেউ সন্ধ্যাবেলা একবার পড়ে, আবার যদি সকাল হওয়ার পূর্বে ওই লোকটা মারা যায় তাহলে ওই লোকটা জান্নাতি হবে। সুবহানাল্লাহ। তাহলে প্রিয় দর্শক, বুঝলাম যদি আমরা কেউ সকাল বিকাল এই ইস্তেগফারটা পড়ি তাহলে আমরা যখনই মৃত্যুবরণ করি তখনই জান্নাতে প্রবেশ করব। সুবহানাল্লাহ। প্রিয় দিনী ভাই বোন, এই ইস্তেগফারটা একটু লম্বা, একটু বড়, তাই আপনাকে ধৈর্যের সাথে এই ইস্তেগফারটা মুখস্থ করতে হবে। প্রিয় দর্শক, এই ইস্তেগফারটা লম্বা হলেও এর ফজিলত তো অনেক। আপনি মৃত্যুবরণ করার সাথে সাথে জান্নাতে প্রবেশ করতে পারবেন। তাই আপনাকে অবশ্যই খেয়াল করে মন দিয়ে এই ইস্তেগফারটা শিখতে হবে। প্রিয় দর্শক, আমি সর্বপ্রথম ভেঙে ভেঙে বলছি। আল্লাহুম্মা আনতা রাব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাসতাতা'তু ওয়া আউযু বিকা মিন শাররি মা সানা'তু ওয়া আবু লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবু লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা।
প্রিয় দিনী ভাই বোন, এটাকেই বলে সাইয়েদুল ইস্তেগফার। আপনি যদি একটু চেষ্টা করেন তাহলে ইনশাআল্লাহ অবশ্যই অবশ্যই আপনি সারা জীবনের জন্য এই সাইয়েদুল ইস্তেগফারটা শিখে নিতে পারবেন। আর যদি শিখে নিতে পারেন তাহলে মহান আল্লাহ তাআলা আপনার কপাল খুলে দিবে। আপনি নিয়মিত এই ইস্তেগফার করবেন, আল্লাহ তাআলা আপনার সব ধরনের হাজত এই ইস্তেগফারের মাধ্যমে পুরা করবে। আল্লাহ তাআলা আমাদেরকে এই সাইয়েদুল ইস্তেগফার বেশি বেশি পড়ার তৌফিক দান করেন। আমিন।